সালাম দাও, সালাম দাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মামা, ইয়া মাছ কেমন হয়েছে মামা?
আল্লাহ খুব ভালো দিয়েছে।
ও, এই দিনে ওই যে আপনার একটা চিরচেনা বন্ধু আছে আব্দুল নূর।
হ্যাঁ।
নূর ভাই আপনাকে খুব মিস করতেছে, বলছে যে মেজরের অবশ্যই যেন একটা ভিডিও নিয়ে দেওয়া হয়।
হ্যাঁ, সরি, ওকে বলতে বলেন যে একটু ব্যস্তর মধ্যে আছে।
হ্যাঁ, না, এখন ব্যস্ত থাকা হবে না, এখানে একটু কথা বলতে হবে। তো কি মাছ কীরকম কি হয়েছে?
ভালো ভালো, আল্লাহ খুব ভালো দিয়েছে।
ভালো রেখেছে?
আল্লাহ যা দেশে ওইটা হাজার।
বড় বড় মাছ পাওয়া গেছে?
হয়েছে
কয় কেজি ওজনের?
10 কেজি, 10 কেজি।
তুমি আর তোমরা দুইজন ভাগিদার। এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, ক্যামেরার সামনে দাঁড়াও।
হ্যাঁ শালা, এ কাটতি আছে বেটা।
এ থামো একটু, 2 মিনিট, 2 মিনিট, আর একটু কাছে আসো। দুইজন ভাগিদার এরা, হ্যাঁ, দুজনই, এটা ভাগনা হচ্ছে আর এটা মামা হচ্ছে। তো আর অন্য কি মাছ পেয়েছো?
কাতল সব
কাতল, রুহি, মির্গা, জাপানি, হাংরি সব মাছই কম কম করে পেয়েছি।
ওইগুলো টোটাল কত টাকার মতো বেচা কিনা হয়েছে?
হবে 15-16 হাজার।
15-16 হাজার। তাহলে তো মাশাআল্লাহ খরচ উঠে গেছে। এখন কি আবার জাল ফেলা হবে?
আবার জাল ফেলা হবে,
হ্যাঁ, এটা পরে চলতেই থাকবে নাকি?
চলতে খাবার দাবার
খাবার দাবার
বিলে।
বিলে
নিয়ে আসা হয়েছে বাড়ি থেকে খাবার?
নিয়ে আসা হয়ে গেল।
বাস। তো কয়দিন থেকে তো খুব ঠান্ডা, এ ঠান্ডাতে সমস্যা হচ্ছে না? পানি নাড়াচাড়া, পায়ে পায়ে ইয়া স্যান্ডেল নাই, জুতা নাই, ঠান্ডা লাগে না?
কর্মকর্তা আছে তো, নিয়ে আসবে। না, ঠান্ডা লাগে না, জেলের কোনো ঠান্ডা নেই।
হুববে হুববে ঠান্ডা চলে গেছে নাকি?
হ্যাঁ, জেলের কোনো ঠান্ডা নেই।
ধন্যবাদ আমার আলতাফ মামাকে।
খোদা হাফেজ।
হ্যাঁ, দর্শকদের উদ্দেশ্যে লাস্ট কথা। হ্যাঁ হ্যাঁ, না ছবি সুন্দর আসছে, ক্যামেরা ভালো তো।
এ মামা কই দেখো, ছবিটা সুন্দর হবে। তোর বাবা ভালো আছে,
তো ইয়া ওই।
ভালো আছে, ভালো আছে। আলহামদুলিল্লাহ।
ভিডিওটা নষ্ট।